মুরগি রান্না করব, দিয়ে দেব সরিষার তেল, দিয়ে দেব বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি, তিনটা শুকনো মরিচ দিয়েছিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভাইজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাইজে নিয়েছি। দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আগে একটু ভালোভাবে ভাইজে নেব, তাহলে গন্ধটা চলে যাবে। দিয়ে দেবো মশলা। মশলা কষানোর জন্য দিয়ে দেবো একটু ঝোল। মশলা ছিল হলুদ, মরিচ, ধনিয়া, টালা জিরা, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষাবো তত কিন্তু মুরগির গোশত অনেক মজা হবে। মশলাটা কষিয়ে নিয়েছি, দিয়ে দিব মুরগির গোশত। এরকম একটা ছাঁকনিতে ছেঁকে নিলে তাহলে ময়লা পানিটা ভালোভাবে ঝরে যায়। আর যতই সুন্দরভাবে ধুই না কেন কচু থেকে কিন্তু একটু রক্ত বের হয়। ছাঁকনিতে রাখলে রক্তটা ঝরে যায়। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর গোশটাও ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। মুরগির গোশটা কষানো হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। গোশটা যত ভালোভাবে কষাবো তত কিন্তু গোশটা অনেক মজা হবে। দিয়ে দেব আলু। আলুটাও পাঁচ মিনিট কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। আলুটাও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো গরম পানি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মুরগির গোশটা প্রায় রান্না হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নেব। মুরগির গোশ রান্না হয়ে গেছে, দিয়ে দিব টালা জিরার গুঁড়া। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।